মহাপ্রস্থানিক পর্ব ও swargarohana parva. মহাভারতের 18টি পর্বের মধ্যে সর্বশেষ পর্ব এই দুটি। পাণ্ডবদের ভারত ভ্রমণ, হিমালয়ের অভিমুখে যাত্রা এবং মেরু পর্ব থেকে স্বর্গ আরোহণের কথা বর্ণিত রয়েছে এই দুই পর্বে। চলুন আজ আমি এই ভিডিওর মাধ্যমে দ্রৌপদী তথা পঞ্চপাণ্ডবের স্বর্গের অভিমুখে যাত্রা এবং তাদের মৃত্যুর কাহিনী তুলে ধরব। নমস্কার, মহাত্মা কথা চ্যানেলে আপনাদের স্বাগত। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। কুরুক্ষেত্রের যুদ্ধের পর অনেক বছর কেটে গেছিল। পঞ্চপাণ্ডবরা একদিন সংবাদ পেলেন যে যাদবরা সবাই নিজেদের মধ্যে মারামারি করে সবাই ধ্বংস হয়ে গেছে। সেই দুঃখে বলরামও আত্মা ত্যাগ করেছেন। পাণ্ডবদের সবচেয়ে বড় পরামর্শদাতা শ্রীকৃষ্ণ জরা নামক শিকারীর তীরের আঘাতে অভিশাপের কারণে মৃত্যুপ্রাপ্ত হয়েছেন। শ্রীকৃষ্ণের মৃত্যুতে পাণ্ডবরা খুব ভেঙে পড়েন। যুধিষ্ঠির ভাবলেন তাদের প্রয়োজন এখন ফুরিয়ে গেছে, তাই তিনি মহাপ্রস্থানের জন্য তৈরি হলেন। তার সাথে সাথে অন্য পাণ্ডব ও দ্রৌপদীও তৈরি হলেন। তারা তাদের রাজ্য অভিমন্যু পুত্র পরীক্ষিতকে সমর্পণ করলেন এবং মহাপ্রস্থানের পথে হিমালয়ের দিকে যাত্রা শুরু করলেন। মহাপ্রস্থানের যাত্রী কখনো পিছনে ফিরে যায় না, তাই পঞ্চপাণ্ডবও দ্রৌপদীও এগোতে থাকলেন সামনের দিকে। পথে একটি কুকুরও তাদের অনুসরণ করে চলতে লাগলো। এইভাবে কিছুদিন চলার পর দ্রৌপদী স্থবির হয়ে পড়লেন এবং মৃত্যুর কোলে ঢলে পড়লেন। তখন ভীম যুধিষ্ঠিরকে বললেন, হে ভ্রাতা, দ্রৌপদী অত্যন্ত ন্যায়পরায়ণ আর ধার্মিক স্ত্রী ছিল, তার কেন মৃত্যু হলো? তখন যুধিষ্ঠির বললেন, দ্রৌপদী আমাদের সবার থেকে অর্জুনকেই অধিক ভালোবাসত, তাই পক্ষপাতের কারণে মহাপ্রস্থানিক পথে তার মৃত্যু হলো। দ্রৌপদীর মৃত্যুর কিছুদিন পর সহদেবও মৃত্যুর কোলে ঢলে পড়লেন। তখন ভীম যুধিষ্ঠিরকে বললেন, হে ভ্রাতা, সহদেব অত্যন্ত সুশীল ছিল, তার কেন মৃত্যু হয়েছে? জবাবে যুধিষ্ঠির বললেন, সহদেব ভাবত তার মতো সুশীল আর জ্ঞানী জগতে আর নেই, তার আত্মগর্বই তার মৃত্যুর কারণ। এইভাবে কিছুদিন চলার পর নকুলের মৃত্যু হলো। ভীম ফের যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করলেন, নকুল অত্যন্ত ন্যায়পরায়ণ, তার কেন মৃত্যু হয়েছে ভ্রাতা? ভীমের জবাবে যুধিষ্ঠির বললেন, ভ্রাতা, নকুল ভাবত তার মতো সুন্দর আর সুদর্শন পুরুষ পুরো আর্যাবর্তে নেই, অহংকারের কারণেই তার মৃত্যু হয়েছে। এবার মৃত্যু ঘটল অর্জুনের। অর্জুনের মৃত্যুতে ভীম খুব দুঃখ পেলেন এবং বললেন, ভ্রাতা, অর্জুন অত্যন্ত শূরবীর আর মহাজ্ঞানী, তার কেন মৃত্যু হয়েছে? যুধিষ্ঠির উত্তর দিলেন, অর্জুনের নিজের বীরত্ব নিয়ে অহংকার করতেন এবং তিনি কুরুক্ষেত্রের যুদ্ধের সময় বলেছিলেন যে একদিনেই সব সৈন্য শেষ করতে পারবেন। বাস্তবে তার দ্বারা এ কাজ কখনোই সম্ভব ছিল না, তাই অহংকারের জন্য তার মৃত্যু হলো। তিন ভাই আর দ্রৌপদীকে হারিয়ে যুধিষ্ঠির ভীম চলতে চলতে অবশেষে ভীমও মৃত্যুর কোলে ঢলে পড়লেন।
ভীম বললেন, হে ভ্রাতা, আমি সারা জীবন আমাদের পরিবারের রক্ষা কবচ ছিলাম এবং পরিবারের রক্ষা ও আপনার সেবা করেছি, আমার কেন মৃত্যু হবে? যুধিষ্ঠির বললেন, হে ভ্রাতা, তুমিও ছিলে অর্জুনের মতোই অহংকারী, নিজের বল আর শক্তি নিয়ে খুব অহংকার করতে এবং অন্যের শক্তি আর বলকে না জেনেই কটাক্ষ করতে। তাছাড়া তুমি কারোর কথা বিবেচনা না করেই অনেক আহার করতে, তাই তোমার মৃত্যু হবে। এইভাবে চার ভাই আর দ্রৌপদীকে হারিয়ে যুধিষ্ঠির এগোতে থাকলেন দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে এবং সঙ্গী তার কুকুর। মহাপ্রস্থানের যাত্রী কখনো পিছনে ফিরে তাকায় না, তাই তিনি এগোতেই থাকলেন। এইভাবে চলতে চলতে একসময় ইন্দ্র স্বয়ং আসলেন রথ নিয়ে যুধিষ্ঠিরকে স্বর্গে নিয়ে যেতে, কিন্তু বাধা হলো কুকুরকে নিয়ে। কুকুরকে নিয়ে স্বর্গে যাওয়া যাবে না। কিন্তু যুধিষ্ঠির অনড়, অনেক কষ্ট করে কুকুরটিও তার সঙ্গে এসেছে, তাই তাকেও নিয়ে যেতে হবে, না হলে তিনিও যাবেন না। যুধিষ্ঠিরের এমন কার্য দেখে ইন্দ্র খুব মুগ্ধ হলেন। বাস্তবে কুকুরটি ছিল ধর্মরাজ। পরে তিনি নিজের রূপে বেরিয়ে আসেন এবং যুধিষ্ঠিরকে আশীর্বাদ দেন। ইন্দ্রের রথে করে যুধিষ্ঠির স্বর্গে গেলেন, কিন্তু গিয়ে দেখলেন সেখানে তার প্রিয় ভাই আর পত্নী নেই। তিনি দেখলেন দুর্যোধন স্বর্গে সুউচ্চ সিংহাসন দখল করে বসে আছেন। তিনি এর কারণ জিজ্ঞাসা করলে বলা হলো যে দুর্যোধন শেষ অবধি লড়ে গেছেন এবং একটুও বিচলিত হননি, তাই তার এ প্রাপ্তি। কিন্তু যুধিষ্ঠির বললেন, আমার ভ্রাতারা ধর্মের জন্য যুদ্ধ করেছেন, তারা কোথায়? তখন ইন্দ্র বললেন, তোমার ভ্রাতারা কিছু পাপ করেছিল, তাই পাণ্ডব, দ্রৌপদী এবং কর্ণ নরকে আছেন। যুধিষ্ঠির দুঃখ পেলেন এবং নরকে তাদের ভাইয়ের কাছে যেতে চাইলেন। অবশেষে যুধিষ্ঠিরকে একজন স্বর্গের দূত নরকে নিয়ে গেলেন এবং দেখলেন নরকের বীভৎস দৃশ্য। তিনি সেখানে প্রতি পদে কষ্ট অনুভব করছিলেন, সঙ্গে প্রচণ্ড দুর্গন্ধ, কান্নার চিৎকার শুনতে পাচ্ছিলেন। তারই মধ্যে তিনি ভীম, অর্জুন, নকুল, সহদেব, দ্রৌপদী এবং কর্ণকেও দেখতে পেলেন। পাপের শাস্তি দেখে তিনি খুব ভারাক্রান্ত হলেন এবং জানতে চাইলেন কেন তাদের এই শাস্তি পেতে হচ্ছে। তখন সেই দূত তাকে বললেন, পাণ্ডবরা তাদের অহংকারের জন্য, দ্রৌপদী অর্জুনের প্রতি পক্ষপাতিত্বের জন্য এবং কর্ণ তার বন্ধু দুর্যোধনের প্রতি বিশ্বস্ত থাকতে না পারার জন্য নরক যন্ত্রণা ভোগ করছেন। যুধিষ্ঠিরকে স্বর্গ ও নরকের মধ্যে একটি বেছে নেওয়ার সুযোগ দেওয়া হয় এবং তিনি তার ভাই ও স্ত্রীর দুঃখের সময় তাদের পরিত্যাগ করার পরিবর্তে নরকে থাকতে পছন্দ করলেন। এরপর যমরাজ তার সামনে উপস্থিত হন এবং প্রকাশ করেন যে এই সবই দেবতাদের দ্বারা তাকে পরীক্ষা করার জন্য তৈরি একটি মায়া। তিনি তাকে আরও জানান যে তার এই নরক দর্শন করা ছিল গুরু দ্রোণকে বলা অশ্বত্থামার মিথ্যা মৃত্যুর সংবাদ দেওয়ার শাস্তি। এরপর তিনি বললেন, পাণ্ডব, দ্রৌপদী এবং কর্ণ ইতিমধ্যেই স্বর্গে তার জন্য অপেক্ষা করছেন। এরপর যুধিষ্ঠির তার নশ্বর দেহটি ত্যাগ করলেন এবং তিনি তার ভাই, পত্নী সবাইকে নিয়ে পুনরায় স্বর্গে মিলিত হলেন। এই ছিল মহাভারতের মহাপ্রস্থান ও স্বর্গারোহণের কাহিনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।